আসসালামু আলাইকুম, আমি শাকিল, সৌদি আরব থেকে। কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কোনো একটা কাজ করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করা দরকার, কিন্তু যখন কইরা ফেলাইছো তখন তো কইরাই ফেলাইছো, ঘটনা ঘটাই দিছ। বিষয়টাকে কেন বলতেছি, আমাদের যে mastermind, meticulously plan mastermind Mahfuzul Alam, উনি একটা সাম্রাজ্যকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু মাস্টার মাইন্ড, ওনাকে ডক্টর ইউনূস সাহেব বিশ্বমঞ্চে তাকে মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় দিয়েছেন। হ্যাঁ, কিন্তু এখন তো আপনি একটা সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, যেহেতু আপনার কোনো মন্ত্রণালয় নেই, আপনি সরকারের বিশেষ একটা মানে অবস্থানে আপনি আছেন। এখন আপনি একটা কথা বলতে হলে অনেক চিন্তা ভাবনার সহিত বলতে হবে, তাই তো? কথাটা কেন বলতেছি, মাহফুজুল আলম ভারতের মানচিত্রকে ভেঙে দেওয়া নিয়ে একটা কথা বলছিল, মানে একটা পোস্ট করেছিল ফেসবুকে। পোস্টে আবার তিনি 2 ঘন্টা পরেই কেটে দিয়েছে, কিন্তু এই 2 ঘন্টার ভিতরেই এটা ভাইরাল হয়ে গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ভাইরাল হয়ে গেছে। এখন এই বিষয়টা নিয়ে ভারতের এমপি মন্ত্রীরাও একটু বিফ করছে যে আমজনতা বলতেছে, সাংবাদিকরা বলতেছে, এটা স্বাভাবিক বিষয়, আমি বললে তার কোনো সমস্যা হবে না। আমি যদি আজকে বলি যে ভারতের মানচিত্র ভেঙে ফেলাম, ভারত নিয়ে আসবো, দখল করবো, এই সেই, এটা কোনো ব্যাপার না। কিন্তু আমি যদি আজকের দিন সরকারের কোনো দায়িত্বপ্রাপ্ত হয়ে বা সরকারের চেয়ারে বসে যদি আমি কথাটা বলি, তখন এটা কিন্তু কার্যকর হয়ে যাবে। কিন্তু আমি এখানে যে ক্যামেরার মধ্যে বলতেছি এটা কিন্তু কোনো বিষয় না। আমি যদি ওই জায়গাতে গিয়া বলি মাহফুজুল আলম যেই জায়গাতে আছে, তাইলে কিন্তু ঠিকই কথাটা কার্যকর হবে। আর যেহেতু আমি পোস্টটা করেই ফেলাইছি, তো আবার কাটবো কেন? কারণ এই যে পোস্টটা ডিলিট করে দিছে আবার, এটা কিন্তু একটা নেগেটিভ সাইড ক্রিয়েট করছে। পোস্ট করছি, এখন যদি আবার এটা কাইটা ফেলছি, এখন তো এটা একটা নেগেটিভ সাইড ক্রিয়েট করছে। যেমন আমরা কিছুদিন আগে দেখলাম হাসনাত সার্জিসরা যে আওয়ামী লীগকে, মানে আওয়ামী লীগ যে সংগঠনটা, এই দলটাকে নিষিদ্ধ করার জন্য একটা আদালতে রিট করছিল, আবার এটা তারা প্রত্যাহার করছে। তো করার মানে রিট করার আগে বা একটা সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু ভাবা দরকার যে আমি যে ঘটনাটা ঘটাবো, ঘটানোর পরে কি আমি ঠিক থাকতে পারবো কি না, নাকি পারবো না, এটা কিন্তু আগেই দরকার। তো এই যে ওরা রিট করলো নিষিদ্ধ করার জন্য, পরে আবার পিছু হটলো, এটা কিন্তু ওদের যে একটা ইমেজ নষ্ট হচ্ছে, বিভাজিত হচ্ছে। তো আগেই কিন্তু ডিসিশন মানে সিদ্ধান্তটা সঠিকভাবে নেওয়া দরকার ছিল। তো মাহফুজুল আলম উনিও কিন্তু একটা ভুল করেছে, এই দিক দিয়ে সমন্বয়ক একটা ভুল করলো। তো এইসব বিষয়গুলোতে আপনারা কিন্তু বিভাজিত হচ্ছেন, তাই তো? আর যেহেতু রিট করে ফেলছি, সামনে আগাইতে হবে। আর যদি আমি নাই পারি, তাহলে আমি এসব সিদ্ধান্ত কেন নেব?
এই যে আমি কথাটা কেন বলতেছি, আপনারা ভারতের মানচিত্রের উপর হাত দিয়েছেন, এখন যদি এই বিষয় নিয়ে ভারত সরকার যদি আপনাদের উপর হামলাও করে, আমাদের কিন্তু কিছু করার থাকবে না। কেন? আপনারা ভারতের মানচিত্র নিয়ে কথা বলছেন, এই বিষয় নিয়ে তারা আক্রমণ করতে পারে, আক্রমণ করতে পারে, এটা স্বাভাবিক বিষয়। ওরা উপস্থাপন করবে যে হ্যাঁ, ওরা আমাদের মানচিত্রে হাত দিয়েছে। সাধারণ পাবলিক বললে তো সমস্যা নেই, কিন্তু বলছে কে? সরকারের একজন গুরুত্বপূর্ণ লোক মাহফুজুল আলম। তো ভাই, আপনি এমন একটা জায়গায় বৈশা এরকম এরকম কথাবার্তা যদি বলেন, তো এটা দেশের জন্য ভাই পজিটিভ না, দেশের উপর চাপ সৃষ্টি হবে। তো যাই কিছু করবেন ভাইবা চিন্তা করেন, ভাইবা চিন্তা করেন। তাই বললাম যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যাই হোক, পরবর্তীতে সময় যেন এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া না হয়, এটার জন্য আমি উপদেষ্টা এবং সমন্বয়ক যারা আছে সবাইকেই আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।